কোথায় আমার সাধের প্যারি, যার জন্য হয়েছি রে যার জন্য হয়েছি রে দণ্ডধারী, বলরে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বলরে স্বরূপ। রামানন্দের দর্শনে পূর্ব ভাব উদয় মনে, রামানন্দের দর্শনে পূর্ব ভাব উদয় মনে, যাব আমি কার বাসনে, যাব আমি কার বাসনে, সেই রূপ হেরি। বলরে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বলরে স্বরূপ। আর কি রে এই সঙ্গ পাবো, মনেরই সাধ মিটাইব, আর কি রে এই সঙ্গ পাবো, মনেরই সাধ মিটাইব, পরম আনন্দে রব, পরম আনন্দে রব সেই রূপ হারি। বলরে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বলরে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি।
ওরে রামানন্দের দর্শনে পূর্ব ভাব উদয় মনে, রামানন্দের দর্শনে পূর্ব ভাব উদয় মনে। ওরে কোথায় আছে গোপিনীগণ আহা মরি, বলরে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বলরে স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বলরে স্বরূপ কোথায় আমার সাধের।